দীর্ঘ সতেরো বছর পর শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরলেন ডাক্তার জুবাইদা রহমান। এর আগে দু হাজার আট সালে এগারো সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছিলেন তিনি। এরপর একে একে সতেরোটি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি ডাক্তার জুবাইদা রহমান। স্বামী তারেক রহমানও একমাত্র সন্তান জাইমা রহমানকে নিয়ে লন্ডনে বসবাস করছিলেন। লন্ডনে চিকিৎসা শেষে বাংলাদেশ সময় সোমবার পাঁচ মে রাত নটা পঁয়ত্রিশ মিনিটে লন্ডনে হিথ্রো বিমানবন্দর থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা করে। আজ মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল দশটা চল্লিশ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগে তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং তারেকের শাশুড়ি ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় মামলা করেন দুর্নীতি দমন কমিশন দুদক। এ মামলায় দু হাজার তেইশ সালের এক রায়ে ঢাকার একটি আদালত জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আদালতের দেয়া ওই সাজা স্থগিত হয়। জুবাইদা রাজধানীর ধানমন্ডিতে তার বাবার বাসায় উঠবেন। মাহবুব ভবন নামে পরিচিত বাড়িটি তার প্রয়াত বাবা সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বাসভবন। পৈতৃক বাড়িতে জুবাইদা রহমানকে স্বাগত জানানোর প্রস্তুতি চলছে। দেশে ফিরে তিনি নিজের অসুস্থ মায়ের সঙ্গে থাকবেন। জুবাইদা রহমান ঢাকার মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি করেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে দু হাজার আট সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যাওয়ার পর দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরেও ফেরত এসে চাকরিতে যোগ না দেওয়ায় তাকে বরখাস্ত করেছিলেন স্বাস্থ্য মন্ত্রণালয়। জুবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেট জেলায়। তিনি প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর মেয়ে। মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হোসেন মোহাম্মদ এরশাদের সরকারের সময়েও তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zubaida রহমানের চাচা। উনিশশো চুরানব্বই সালের তিন ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে জুবাইদা রহমানের বিয়ে হয়। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন তিনি। দু হাজার আট সালে শিক্ষা ছুটি নিয়ে তিনি স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। এরপর কেটে যায় সেখানে সতেরোটি বছর। Robin Mazhar, news desk, Bangla Patrika channel.